শুক্রবার এই সহজ কাজ করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সব সময়। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। শুক্রবারে এমন কিছু কাজ আপনার যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও সুখ শান্তি আসবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাছাড়া আমি এই ভিডিওটিতে বলব যে রথযাত্রা চলাকালীন কোন গাছ বাড়িতে লাগানো খুবই শুভ। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। এই কাজগুলি শুক্রবার করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতেও এই কাজগুলি অবশ্যই করা জরুরি। লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে সুখ ও সমৃদ্ধি সবসময় আপনাকে ঘিরে থাকবে। জেনে নিন শুক্রবারে কি কি করা জরুরি। শুক্রবারে কোন কোন কাজ করলে শুভ ফল লাভ করা যায়, তা নিয়েই এখন আলোচনা করব আমরা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্য নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন। এদিন মা লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তাঁর আশীর্বাদ অক্ষয় হয়ে আপনার সঙ্গে থাকবে বলে মনে করা হয়। আবার জ্যোতিষ অনুসারে শুক্রবার দিনটি হল শুক্রগ্রহের দিন। শুক্রের অবস্থান জন্মছকে ভালো হলে জাতকের কখনও অর্থের অভাব ঘটে না। কিন্তু শুক্র জন্মছকে দুর্বল অবস্থানে থাকলে আর্থিক সংকট আপনাকে ঘিরে থাকবে। মনে করা হয় শুক্রবার কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি, তাহলে জীবনের সব সংকট দূর করা যায়। মা লক্ষ্মীর আশীর্বাদ এর ফলে আমাদের সঙ্গে সব সময় থাকবে। লক্ষ্মীর কৃপায় সম্পদ ও সমৃদ্ধি সব সময় থাকবে আপনার সঙ্গে। জেনে নিন শুক্রবার লক্ষ্মীকে তুষ্ট করতে এবং জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন। লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে বসে তাকে প্রণাম করে শ্রীসূক্তা পাঠ করুন। লক্ষ্মী দেবীকে পদ্মফুল নিবেদন করুন। এক, শুক্রবার বাড়িতে কোনো কুমারী মেয়েকে নিমন্ত্রণে করে তাকে ক্ষীর খাওয়ান। এরপর হলুদ রঙের পোশাক উপহার দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী আপনার উপর তুষ্ট হবেন ও তাঁর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। দুই, শুক্রবার কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে টানা এক একটি শুক্রবার ধরে কালো পিঁপড়েকে চিনি খাওয়ান।
তিন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হলে দুজনেরই শুক্রবার উপবাস রাখা উচিত। এর ফলে লক্ষ্মীর কৃপায় সম্পর্ক ভালো হয়। চার, শুক্রবারে আপনি অর্থ সংক্রান্ত কোনো জরুরি কাজে বাইরে গেলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি দই খেয়ে যান। মনে করা হয় এর শুভ প্রভাবে আপনি আপনার কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন এবং আর্থিকভাবেও লাভবান হবেন। তুলসী গাছে জল অর্পণের এই নিয়মটি জানেন? অর্থভাগ্য তুঙ্গে রাখতে শাস্ত্রমতে রইল কিছু টিপস। হিন্দু শাস্ত্রমতে তুলসী গাছ খুবই তাৎপর্যপূর্ণ। তুলসী গাছের পুজো শাস্ত্রমতে হয়ে থাকে। শাস্ত্রে বলা হচ্ছে, এই তুলসী গাছ সঠিক উপায়ে পুজো করলে তা সংসারে সমৃদ্ধি নিয়ে আসে। তুলসী গাছকে পুজো করার উপায়ের মধ্যে রয়েছে তাকে জল অর্পণ করে পুজো করা। তবে এই জল কোন পাত্র থেকে অর্পণ করলে সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে তা দেখে নেওয়া যাক। তুলসীকে ঘিরে কি কি জ্যোতিষ উপায় রয়েছে তা দেখে নেওয়া যাক। তুলসী গাছ কোন দিকে লাগানো শুভ? বাড়িতে তুলসী গাছ থাকলে তা সর্বদা পূর্ব দিকে লাগানো শুভ। তুলসী গাছ কখনোই দক্ষিণ দিকে লাগানো সঠিক নয়। বাড়ির যে এলাকায় ভালো রোদ আসবে সেখানে তুলসী গাছ থাকলে তা সংসারে সার্বিক উন্নতি করে। বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ থাকলে দাম্পত্য জীবনে আসে কষ্ট, এমনই মান্যতা রয়েছে। তুলসী গাছে কোনোদিন জল দেবেন না। তুলসী গাছে সপ্তাহে রবিবার ও একাদশীর দিন জল দিতে বারণ করছেন শাস্ত্রজ্ঞরা। এমন দিনে জল দিলে তা সংসারের জন্য সুখের বার্তা আনে না। মনে করা হয় দেবতা বিষ্ণুর জন্য একাদশী তিথিতে তুলসী দেবী উপবাস রাখেন। তার জন্য এই তিথিতে তুলসী গাছে জল দান শুভ নয়। তুলসী গাছে জল দানের নিয়ম। তুলসী গাছে যে কোনো পাত্র থেকে জল অর্পণ না করে বিশেষ এক ধাতুর পাত্র থেকে জল অর্পণের কথা বলছেন শাস্ত্রজ্ঞরা। বলা হচ্ছে তুলসী গাছে তামার পাত্র থেকে জল অর্পণের কথা। এই তামার পাত্র থেকে যদি জল অর্পণ করা যায় তাহলে তা সংসারের জন্য শুভ কিছু সংবাদ বয়ে আনতে পারে। দেখা যাক তামার পাত্র থেকে জল দান করলে কি কি লাভ মেলে। তুলসী গাছে তামার পাত্র থেকে জলদানের শুভ দিক। মনে করা হচ্ছে তুলসী গাছে তামার পাত্র থেকে জল দিলে তা সংসারে ধন সম্পত্তি বৃদ্ধি করে, সর্বদিক থেকে কলেবরে বেড়ে যায় সম্পত্তির পরিমাণ, ফলে ব্যক্তি সঞ্চয়ের দিক থেকে হন লাভবান। কর্কটে সূর্যের প্রবেশে দ্বৈত রাজযোগের সৃষ্টি, পাঁচ রাশির খুলবে কপাল, আসবে নতুন সুযোগ। এক ছয় জুলাই সূর্য কর্কট রাশিতে ট্রানজিট করতে চলেছে, যেখানে শুক্র এবং বুধ ইতিমধ্যে উপস্থিত রয়েছে। কর্কট রাশিতে সূর্য, বুধ ও শুক্রের মিলনের ফলে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। একদিকে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অন্যদিকে সূর্য ও শুক্রের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। শুক্রাদিত্য ও বুধাদিত্য রাজযোগের প্রভাবে পাঁচটি রাশির মানুষ তাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন এবং রাজার মতো সুখ পাবেন। এছাড়াও যদি ভাগ্য এই রাশিগুলির পক্ষে থাকে তবে তারা অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন এবং অনেক বিশেষ লোকের সঙ্গে পরিচিত হবেন। আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশিতে সূর্যের গমনে গঠিত দ্বৈত রাজযোগে কোন রাশির জাতকরা উপকৃত হতে চলেছে। কর্কট, সূর্যের গমনে গঠিত দ্বৈত রাজযোগের শুভ প্রভাবের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ভাগ্য সম্পূর্ণরূপে তাদের পাশে থাকবে। এই সময়ে আপনি সমাজের বড় এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে দেখা করবেন যারা ভবিষ্যতে আপনার উপকার করতে পারে। আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে এবং আপনি আপনার লক্ষ্যগুলির প্রতি সম্পূর্ণ মনোযোগী থাকবেন। রাজযোগের শুভ প্রভাবের কারণে কর্কট রাশির লোকেরা অর্থ উপার্জনের অনেক দুর্দান্ত সুযোগ পাবেন এবং অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। এই সময়ের মধ্যে যারা অবিবাহিত তাদের জন্য ভালো সম্বন্ধ আসতে পারে। কন্যা, সূর্যের গমনের ফলে গঠিত দ্বৈত রাজযোগের শুভ প্রভাবের কারণে কন্যা রাশির জাতকরা আয় ও সম্মান বৃদ্ধি দেখতে পাবেন এবং চাকরি ও ব্যবসায় ইতিবাচক ফল দেখতে পাবেন। ভাগ্যের সমর্থনে আপনার সমস্ত কাজ সহজে সম্পন্ন হবে এবং আপনার মন থাকবে খুশি ও সন্তুষ্ট। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে এবং আপনি জমি ও যানবাহন ক্রয়ের দিকে অগ্রসর হবেন। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে আপনি ভালো লাভ পাবেন এবং আটকে থাকা অর্থ পুনরুদ্ধারের সম্ভাবনা রয়েছে। পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে এবং সুখ বৃদ্ধি পাবে। তুলা, সূর্যের গমনের কারণে গঠিত শুভ যোগের প্রভাবে তুলা রাশির জাতকরা জীবনের প্রতিটি ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। আপনি আপনার কাজ এবং ব্যবসায় প্রচুর সাফল্য পাবেন এবং আপনার আয়ের একটি বিশাল বৃদ্ধি দেখতে পাবেন, যা আপনার ব্যাংক ব্যালেন্সে ভালো বৃদ্ধি ঘটাবে। আপনি যদি নিজের ব্যবসা পরিচালনা করেন তবে আপনি ভালো অর্থ উপার্জন করবেন এবং একজন সফল ব্যবসায়ী হিসাবে সাফল্য অর্জন করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আপনি আপনার সন্তানদের উন্নতি দেখে খুশি হবেন। আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং আপনি সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।